আসসালামু আলাইকুম। আগামীকালকে থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজের প্রথম টেস্ট। এই টেস্ট সিরিজ শুরুর আগে কিন্তু বাংলাদেশের অন্যতম দুশ্চিন্তার নাম হচ্ছে টপ অর্ডার ব্যাটিং, পাশাপাশি মুশফিকুর রহিমের অফ ফর্ম। কারণ জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু আমরা হেরেছিলাম ভয়াবহ ব্যাটিং ব্যর্থতার কারণে। একই সাথে মুশফিকুর রহিমও কিন্তু মিডল অর্ডারে যোগ্য সঙ্গত দিতে না পারায় কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে আমরা টেস্ট ম্যাচ হেরেছি। এখানে সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে আমরা হেরেছি এবং ভয়াবহ বাজে ব্যাটিং করেছি। এই জন্য আমার কাছে মনে হয় বোলিংরা যথেষ্ট ভালো সাপোর্ট দিলেও ব্যাটিং ব্যর্থতার কারণে কিন্তু আমরা বারবারই টেস্ট ম্যাচে ফেল করতেছি। এই জন্য আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যানদের অবশ্যই দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলতে হবে। পাশাপাশি মুশফিকুর রহিমকে কিন্তু ভালো খেলার কোনো বিকল্প নেই এই ম্যাচে যদি বাংলাদেশ কিছু ভালো কিছু করতে চায়। বিশেষ করে সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয় রয়েছে আমাদের দুইজন ওপেনার ব্যাটসম্যান। সাদমান ইসলাম কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দারুণ একটা সেঞ্চুরি করে একশো বিশ রানের একটা বড় ইনিংস খেলেন। যদিও প্রথম টেস্টে কিন্তু চার এবং বারো এই ষোলো রানের বেশি করতে পারেননি। এর আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও একটা ফিফটি করেছিলেন। সাদমান ইসলাম কিন্তু মাঝে মধ্যে বড় ইনিংস খেলেন, তবে তবে তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তিনি ধারাবাহিক হতে পারেন না। একটা টেস্টে ভালো পারফর্ম করলে পরবর্তী দু একটা টেস্টে কিন্তু তিনি রান পান না। এই জন্য সাদমান ইসলাম অনিকের অবশ্যই টেস্ট ক্রিকেটার পারফর্ম করতে হলে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে। পাশাপাশি এনামুল হক বিজয়ের কাছে কিন্তু আমাদের অনেক এক্সপেকটেশন ছিল, কিন্তু তিনি এক্সপেকটেশনের সিটে ওটাও কিন্তু পূরণ করতে পারেনি। কারণ এনামুল হক বিজয় কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে ছয়টা টেস্ট ম্যাচ খেলেছেন এবং ছয়টা টেস্টে তার গড় হচ্ছে বারো, একশো উনচল্লিশ রান করেছেন এবং যে উনচল্লিশ রান তিনি করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে সেকেন্ড টেস্টে সুযোগ পেয়ে, ওটাই কিন্তু এখন পর্যন্ত তার টেস্ট ক্রিকেটে বেস্ট। অথচ এই ক্রিকেটারই কিনা ঘরোয়া ক্রিকেটে আমাদের টপ পারফর্মার। জিম্বাবুয়ের বিপক্ষে ওই সিরিজের কিছুদিন আগে কিন্তু সেঞ্চুরির অর্ধশত পূরণ করেছেন এনামুল হক বিজয়। এর আগে যদি আমরা যদি তার স্টেট গুলো দেখি, দুই হাজার বারো সালে কিন্তু অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছিলেন তিনি এবং ওই বিশ্বকাপে কিন্তু হাইস্ট রান গেটার ছিলেন এবং তার সাথে কারা ছিল, বাবর আজম, রিজওয়ান এবং ডিকক, তারা কিন্তু এখন ক্রিকেটের লিজেন্ড এবং প্রায় শেষ পর্যায়ে তাদের ক্রিকেট খেলা, কিন্তু ওই অনুযায়ী কিন্তু এনামুল হক বিজয় পারফর্ম করতে পারেনি। শুরুর দিকে দুই হাজার বারো তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন, ভালো পারফর্ম করেছিলেন, এরপরও কিন্তু বিজয় হারিয়ে যেতে থাকে। এই জন্য বিজয়ের আমার কাছে মনে হয় এখন ক্যারিয়ারের গোধূলি লগ্নে, প্রায় তেত্রিশ বছর বয়স তার, হয়তো চার পাঁচ বছর আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি খেলতে পারবেন যদি পারফর্ম করতে পারে। এই জন্য বিজয়ের এই সুযোগটাকে তিনি যদি কাজে লাগাতে না পারেন তাহলে আমার কাছে মনে হয় তার ক্যারিয়ারের ব্যর্থতা নিয়ে তার ক্যারিয়ারটা শেষ করতে হবে। তবে আমি চাইবো এই দুটা ম্যাচই বিজয় ভালো পারফর্ম করবে এবং পরবর্তীতে বাংলাদেশের টেস্ট ক্রিকেটেও তিনি কন্ট্রিবিউশন রাখতে পারবেন।
এখানে হচ্ছে মমিনুল হক সৌরভ, আমরা জানি আমাদের টেস্ট ক্রিকেটের one of the finest batsman, তিনি কিন্তু লাস্ট দশটা টেস্ট ইনিংসে তিনটাতে ফিফটি করেছেন, মোটামুটি ফর্মে আছেন। তবে এই দশ ইনিংসের মধ্যে কিন্তু চারটা শূন্য রানের ইনিংসও রয়েছে। তবে তার কাছ থেকে কিন্তু আমরা এরকম এক্সপেক্ট করি না। তাকে কিন্তু দারুণ এখানে যদি আমরা শ্রীলঙ্কার বিপক্ষে ভালো কিছু করতে চাই, সেক্ষেত্রে কিন্তু তার কাছ থেকে বড় ইনিংস আমাদের লাগবে এবং দায়িত্ব নিয়ে অবশ্যই তাকে পারফর্ম করতে হবে। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে নিয়ে যত ট্রল করা হোক না কেন, সে কিন্তু আমাদের টেস্ট ক্রিকেটে এখন হচ্ছে নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং টপ পারফর্মার। এটা আসলে আমি বলার জন্য বলতেছি না, লাস্ট দশটা ইনিংসের স্ট্যাট যদি দেখেন সেখানে দুইটা সেঞ্চুরি এবং দুইটা ফিফটি রয়েছে, বাংলাদেশের কোনো ব্যাটারে কিন্তু নেই। পাশাপাশি জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য শেষ হওয়া টেস্ট সিরিজে কিন্তু প্রথম টেস্টে চল্লিশ এবং ষাট রানের দুটো ইনিংস খেলেন, দ্বিতীয় টেস্টেও তেইশ রান করেন। এজন্য নাজমুল হোসেন শান্তকে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে ভালো কিছু করতে হবে। তবে সবচাইতে যার কাছ থেকে বেশি আমাদের এক্সপেকটেশন সে মুশফিকুর রহিম কিন্তু টেস্ট ক্রিকেটে খুবই ভয়াবহ ফর্মে রয়েছেন। আপনারা যদি জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজটা দেখেন, প্রথম টেস্ট ম্যাচে কিন্তু প্রথম ইনিংসে চার এবং দ্বিতীয় ইনিংসেও চার রান করেন এবং দ্বিতীয় টেস্টে কিন্তু চল্লিশ রানের মধ্যে একটা ইনিংস খেলেন। এর আগে কিন্তু সাউথ আফ্রিকা সিরিজেও কিন্তু যথেষ্ট বাজে খেলেন। দ্বিতীয় টেস্টের কিন্তু প্রথম ইনিংসে এখানে দুই রান করলেও দ্বিতীয় ইনিংসে কিন্তু শূন্য রান করে আউট হয়ে যান। এর আগে কিন্তু ফার্স্ট টেস্টেও তিনি ভয়াবহ বাজে ব্যাটিং করেন, এগারো রান এবং তেত্রিশ রান করেন। তার আগে যদি আমরা দেখি এখানে হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষেও কিন্তু দুইটা টেস্ট ম্যাচে তিনি রান করতে পারেননি এবং ইদানিংকালে টেস্ট ম্যাচে তার কিন্তু আউটগুলো দৃষ্টিকটু লাগতেছে। তো মুশফিকুর রহিম কিন্তু একশোতম ম্যাচ খেলবেন আর চারটা ম্যাচ খেললে এবং বাংলাদেশের ক্রিকেটের one of the best batsman তিনি। তো তার তার শেষ সময় তিনি তার ভালো ফর্মে থেকে বাংলাদেশকে ভালো কিছু জয় উপহার দিবেন বলে এটা আমার বিশ্বাস। তবে মুশফিকুর রহিমের কিন্তু এই দুইটা ম্যাচে কাম ব্যাক করতে হবে এবং ভালো ইনিংস খেলতে হবে, তা না হলে কিন্তু তার টেস্ট ক্রিকেটটা হয়তো বা আর দু একটা সিরিজ পরে থেমে যেতে পারে। এজন্য মুশফিকুর রহিমের জন্য কিন্তু এটা অ্যাসিড টেস্ট। বাংলাদেশ, আমি আবারও বলতেছি, এই টেস্টে যদি ভালো কিছু করতে চায় টপ অর্ডারের অবশ্যই বড় রান করতে হবে দু একজনকে, পাশাপাশি মুশফিকুর রহিমকেও কিন্তু এখানে বড় রান করতে হবে। যদিও এখানে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে কিন্তু মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি করেছেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু জেনুইন ব্যাটার না, অলরাউন্ডার, বোলিং এর পাশাপাশি ব্যাটিংটা ভালো করে থাকেন। এখানে জাকের আলী অনিক রয়েছে, কিন্তু যদি প্রথমে চার পাঁচটা উইকেট পড়ে যায় তাদের আসলে কিছু করার থাকবে না। এই জন্য যা করার টপ অর্ডার প্লাস মুশফিকুর রহিমকে এই করতে হবে। তো আশা করবো তারা ভালো কিছু করবেন। আর সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।